আজকের এই রেসিপিটা অনেক বেশি স্পেশাল আর অনেক বেশি স্পেশাল করেই আমি রান্না করেছি। আজকে আমি মুরগির মাংস রান্না করেছি আর কিভাবে করে আমি মুরগির মাংস রান্না করেছি আমি সেই রেসিপিটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখানে কিন্তু আমি সরিষার তেল ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। আস্ত জিরা দিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি এখানে আলু দিয়ে দিয়েছি। আলুগুলো কিভাবে করে কেটে দিয়েছি সেটা দেখাই যাচ্ছে। বড় আলু হলে 3 টুকরো করে এভাবে করে মাঝখান দিয়ে টুকরো টুকরো করে কেটে তারপরে দিতে হবে। আর যদি আলু ছোট হয় তাহলে হচ্ছে মাঝখানে 2 টুকরো করে দিলেই হয়ে যাবে। এরপরে আমি এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর আমি কিভাবে করে আলু ভেজে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। ঠিক এভাবে করে আলু ভেজে নিতে হবে। এরপরে আলু যখন ভাজা হয়ে গিয়েছে তারপরে আমি এখানে মাংস ভেজে নিচ্ছি। আর মাংসগুলো আমি কিন্তু আগে হলুদ বা লবণ দিয়ে মাখিয়ে নিইনি, এখানে আমি পুরো মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে এখানে আমি কিছু মাংস, যে মাংসগুলো একটু বড় রেখেছি সেগুলোকে একটু কেটে কেটে দিব। তারপরে এখানে আমি মাংসগুলোকে ভেজে নিচ্ছি। আমি যেই তেলের মধ্যে আলু ভেজেছি সেই তেলের মধ্যেই আমি এখানে মাংসগুলোকে ভেজে নিচ্ছি। মাংস ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে এলাচ, দারুচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে ভালো করে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে আসবে তারপরে আমি এখানে বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর বেটে রাখা পেঁয়াজের পরিমাণটা 1 কাপের মতো পেঁয়াজ আমি এখানে দিয়েছি। পেঁয়াজ দিয়ে তারপরে ভালোভাবে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়, সেরকমভাবে পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে। পেঁয়াজ যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা আর রসুন একসাথেই বাটা ছিল, তাই আমি আদা রসুন বাটা একসাথেই দিয়েছি। এরপরে আদা রসুনটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি পরিমাণ মতো দিয়েছি, যতটুকু পরিমাণ আমি ঝাল খাবো ততটুকু পরিমাণে আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটাও পরিমাণ মতো দিয়েছি। সব গুঁড়ো মশলাগুলো পরিমাণ মতো এখানে আমি দিয়েছি। দিয়ে তারপরে আমি ভালোভাবে মশলাটাকে খুব কষিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলা কষিয়ে নিয়েছি। মশলার উপরে তেল চলে আসছে। আর এরপরে আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এইখানে আমি টমেটোর সাথে যুক্ত করেছি বিটরুট। বিটরুটটা দিলে কালারটা অনেক ভালো আসবে, এটার জন্য আমি বিটরুট ব্যবহার করেছি। আপনারা চাইলে বিটরুট ব্যবহার করতে পারেন অথবা বিটরুটটাকে ব্যবহার নাও করতে পারেন। বিটরুটটা দিলে তরকারি কালারটা ভালো আসবে আর টমেটোর কালারটাও ভালো আসবে, এটার জন্য আমি বিটরুট ব্যবহার করেছি।
এমনি যদি শুধু টমেটো ব্যবহার করতাম তাহলে এত সুন্দর একটা কালার আসতো না, এর জন্য হচ্ছে আমি বিটরুট ব্যবহার করেছি। যাই হোক, টমেটোটা দিয়ে তারপরে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলা কষিয়ে নিচ্ছি। আর একটু খেয়াল রাখতে হবে মশলা যেন নিচে না লেগে যায়, সেদিকে একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলা কষিয়ে নিয়েছি। ইতিমধ্যে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে তারপরে আর একটু ভালোভাবে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাংস কষিয়ে নিতে হবে, একটু সময় ধরে মাংস কষিয়ে নিতে হবে। দেখাই যাচ্ছে আমি মাংসটাকে কিভাবে করে কষিয়ে নিচ্ছি। অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও না অসম্ভব রকমের টেস্ট হয়েছে। অবশ্যই এভাবে করে আপনারাও ট্রাই করবেন আর ট্রাই করে অবশ্যই জানাবেন যে আসলে আমার রেসিপিটা কেমন হয়েছে। আর আপনারা কেউ এভাবে করে রান্না করেছেন কিনা সেটাও কমেন্ট করে জানাবেন যে আসলে এই রান্নাটা আমার থেকেই প্রথম দেখেছেন নাকি হচ্ছে আরও এভাবে করে রান্না করেছেন। এই যে আমার মাংস কষানোটা হয়ে গিয়েছে। আর কিভাবে করে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি সেটা দেখাই যাচ্ছে। একদম খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। মাংসের উপরে যখন তেল চলে আসবে তাহলে আমি বুঝে নিব যে আসলে আমার মাংস কষানো হয়ে গিয়েছে। মাংসের কালারটা অসাধারণ লাগছে। মাংস ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপরে ভেজে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু দিয়ে আরও কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, একটু সময় ধরে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে কষাতে হবে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে আলু আর মুরগির মাংস কষিয়ে নিচ্ছি। মুরগির উপরে যখন তেল চলে আসছে তার মানে হচ্ছে আমি বুঝে নিচ্ছি যে এখানে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেখতে অসাধারণ লাগছে। ঠিক এভাবে করে কষিয়ে নিতে হবে। মুরগির মাংসটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে। যদি কাঁচা গন্ধ থাকে তারপরে যদি সাথে সাথে পানি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটা একদম পারফেক্ট আসবে না। তরকারির স্বাদটা তাহলে একদমই ভিন্ন রকমের হয়ে যাবে যেভাবে করে চাচ্ছিলাম। এই যে আমার মাংস কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা কিন্তু অবশ্যই আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, কারণ গরম পানি যদি তরকারিতে দেওয়া হয় তাহলে তরকারির স্বাদ অনেক বেশি বেড়ে যায় আর তরকারির স্বাদটা ভালো থাকে। এর জন্য হচ্ছে তরকারিতে গরম পানি সবসময় ব্যবহার করতে হয়, যার জন্য তরকারিতে আমি সবসময় গরম পানি ব্যবহার করি। যাই হোক, এই যে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপরে পানি দিয়ে আমি এখানে কিছুক্ষণ ধরে রান্না করেছি। মাংসটা ইতিমধ্যে রান্না হয়ে গিয়েছে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে রান্না করেছি। পুরো মাংসটা কিন্তু আমি মাখা মাখা করে রান্না করেছি। মাংসতে তেমন বেশি ঝোল রাখিনি, একদম মাখা মাখা ঝোল করে রান্না করেছি। দেখাই যাচ্ছে আমি রান্নাটা কিভাবে করেছি। রান্না যখন শেষ হয়ে আসবে তখন আমি এখানে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে গরম মশলা গুঁড়া ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে গরম মশলা গুঁড়া ব্যবহার না করে আমি এখানে জিরা ভেজে তারপরে আমি এখানে এটা দিয়ে দিয়েছি।
ভাজা জিরা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে, এর জন্য হচ্ছে আমি ভাজা জিরার গুঁড়া দিয়েছি। দেখাই যাচ্ছে আমার রান্নাটা কেমন হয়েছে, অসম্ভব রকমের সুন্দর হয়েছে রেসিপিটা। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।